বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংসস্তূপ থেকে তুলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুগকে সোনার যুগে পরিণত করলেন। সুবহানাল্লাহ আরেকটু আস্তে বলেন। ওই জামানাটাকে নবীজি সোনার জামানায় পরিণত করলেন, যেই জামানায় মানুষের ভিতরে কোনো মনুষ্যবোধ ছিল না, যেই জামানার ভিতরে কোনো মানবতা ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানবতার নবী। কেমন মানবতার নবী তিনি ছিলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন সর্বপ্রথম ওহী নাজিল হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আসলেন। আসার পরে ওহী নাজিল হয়ে গেল। ওহির যেই ভারত্ব, ওহির ভারীর কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে জ্বর এসে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে আসলেন। আসার পরে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমার শরীরে জ্বর। খাশিতু আলা নাফসি, ও খাদিজা আমি আমার নিজের উপরে ভয় পাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান খাদিজা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দেয়। কি বলে সান্ত্বনা দেয় জানেন? নবীজিকে বলেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহ, ওগো আল্লাহ নবী, আল্লাহ আপনাকে কখনোই অপমানিত করবে না। ইন্নাকা তাসিলুর রাহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। ওয়া তাহমিলুল কাল্লা, দুর্বলদের আপনি বোঝা বহন করেন। ওয়া তাকসিবুল মা'দুমা, অসহায়দেরকে আপনি সাহায্য করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, যারা সত্যের পথে বিপদে পতিত হয়েছে তাদেরকে আপনি সাহায্য করেন। ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন। সুতরাং ওগো আল্লাহ নবী, আপনি কখনোই অপমানিত হবেন না। প্রিয় ভাইরা আমার, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানবতার নবী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসার পূর্বে থেকে নবীজি মানুষের মানুষকে সাহায্য করতেন, মানবতার প্রতি তিনি শ্রদ্ধা প্রদর্শন করতেন, অসহায়দেরকে সাহায্য করতেন, গরিবদেরকে তিনি সাহায্য করতেন, দুর্বলদের সাহায্য করতেন। সুবহানাল্লাহ পড়েন। তিনি মানবতার নবী, তিনি মানবতা আমাদেরকে শিখিয়েছেন। প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের ভিতরে বলেন, লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন, আজমিদের উপরে আরবদের কোনো শ্রেষ্ঠত্ব নাই। ওয়ালা লিআজামিয়্যিন আলা আরাবিয়্যিন, আরবদের উপরেও অনারবিদের কোনো শ্রেষ্ঠত্ব নেই। ওয়ালা লিআবিয়াদা আলা আসওয়াদা, কালো ফর্সা এর ভিতরে কোনো ভেদাভেদ নাই। এই সাম্যের শিক্ষা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গোলাম ছিল, গোলামটা ছিল কৃষ্ণাঙ্গের, কালো কালো গোলাম। একদিন একটা কাজ ওই গোলামকে দিয়েছিল, গোলাম এই কাজ করতে পারে নাই, কাজটা উল্টা করেছে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রেগে গোলামকে বলেছিলেন, ইয়া ইবনা সাউদা, হে কৃষ্ণাঙ্গের ছেলে। তার মায়ের দিক থেকে তাকে ভর্ৎসনা করেছিল আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সংবাদ যখন গিয়েছিল, নবীজি আবু যরকে বললেন, ও আবু যর, তুমি এই গোলামকে তার মায়ের দিক থেকে ভর্ৎসনা করেছো। আবু যর, ও জাহিলিয়াতের জামানায় আছো, গোলামরা হলো তোমাদের ভাই, তোমাদেরকে তাদের অধীনস্থ বানিয়েছে, তোমরা যা খাবে তাদেরকে তাই খাইতে দেবে, তোমরা যা পড়বে তাদেরকে তাই পড়তে দেবে, তোমরা তাদের সাধ্যের বাহিরে কোনো বোঝা চাপিয়ে দিবে না, সাধ্যের বাহিরে যদি কোনো বোঝা চাপিয়ে দাও তাহলে তাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। এই অধিকার দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভুল ভেঙে গেল। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামের কাছে গেলেন। আল্লামা কিরমানি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থে লেখেন, আবু যর গোলামের কাছে গিয়ে তার মাথাকে জমিনের সাথে বিছিয়ে দিয়ে গোলামকে বলে, গোলাম তুমি আমার ঘাড়ের উপরে পা তুলে দাও, যতক্ষণ পর্যন্ত আমার ঘাড়ের উপরে পা না পা না তুলবে ততক্ষণ পর্যন্ত আমি জমিন থেকে আমার মাথাকে উঠাবো না। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইয়ের আমার, এগুলো হলো মানবতা। এই মানবতা ইসলাম শিক্ষা দিয়েছে। কে শিক্ষা দিয়েছে বলেন? ইসলাম এই মানবতা শিক্ষা দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, অনেকেই মানবতার বলি উড়ায়, মানবতা মানবতা মানবতা, মানবতার বলি উড়ে মুখে ফেনা তুলে ফেলে। তারা মানব মানব অধিকার দেয় না, তারা মানবতাকে ধ্বংস করে। চিল্লা এখন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, ইসলাম মানবতার ধর্ম। এই জন্য ইসলাম যাকাতের বিধান দিয়েছে, ইসলাম সদকা ফিতরার বিধান দিয়েছে, ইসলাম মানবতার ধর্ম, এই জন্য ইসলাম লিআনের বিধান দিয়েছে, ইসলাম মানবতার ধর্ম, এই জন্য ফিদিয়ার বিধান ইসলাম দিয়েছে, যাতে করে গরিব অসহায় এদেরকে যেন সাহায্য করা হয়। এ ভাইরা আমার, আমরা মানবতা শিকার জন্য ওই পশ্চিমাদের থেকে আমাদের মানবতা শিকার দরকার নাই। চিল্লা এখন ঠিক কিনা? আমাদের ধর্মে আমাদের মানবতা শিক্ষা দেয়। প্রিয় আমাদের এই বাংলাদেশে অধিকার কমিশনের অফিস এ খোলার জন্য তারা এক ধরনের অপচেষ্টা চালাচ্ছে। তাদেরকে আমরা বলতে চাই, কাদেরকে আপনারা ঘরে ডাকছেন? যারা ইরাকে পঁচিশ লক্ষ শিশুদেরকে, মানব শিশুদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, যারা ফিলিস্তিনে বোম্বিং করে ফিলিস্তিনের ঘর বাড়িকে এরকম ধ্বংস করে দিয়েছে, ধ্বংসস্তূপে পরিণত করেছে ফিলিস্তিনের গাজাকে, এক লক্ষ মানুষদেরকে যারা হত্যা করেছে, আফগানিস্তানে যারা হত্যা করেছে, কাশ্মীরে যারা হত্যা করেছে, তাদের তাদেরকে আপনারা আবার ঘরে ডাকছেন। প্রিয় ভাইয়েরা আমার, এরা গাজায় কি মানবাধিকার কমিশনের অফিস নাই? গাজায় মানবাধিকার কমিশনের অফিস আছে। এই যে এক লক্ষ মানুষদেরকে হত্যা করেছে ইহুদিরা, ইসরায়েলরা, কই তারা তো কখনো বলে নাই যে এগুলো মানবাধিকার লঙ্ঘন হয়েছে। কোন একটা বক্তব্য দেখেছেন? কোন একটা বক্তব্য তারা দেয় নাই, তারা নিন্দা পর্যন্ত করে নাই। প্রিয় ভাইয়েরা আমার, আর আমরা আজকে তাদেরকে আমাদের ঘরে ডাকছি। মানবাধিকারের অফিস পৃথিবীতে আঠারোটা দেশে আছে, খোঁজ নিয়ে দেখবেন ওই দেশের ভিতরে হয় গৃহযুদ্ধ লেগে আছে, না হয় গৃহযুদ্ধ লাগার উপক্রম হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বুঝতে পারি যে তারা এই যে মানবাধিকার নামে আমাদেরকে বাক স্বাধীনতা দিবে, মুসলমান মুসলমান কান্ট্রিতে এসে তারা বাক স্বাধীনতা দিবে, বাক স্বাধীনতা দিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলবে, বাক স্বাধীনতা দিয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলবে, বাক স্বাধীনতা দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করবে, গালি দিবে আমার নবীকে। গালি দিয়ে আপনি প্রতিবাদ করতে যাবেন আর আপনাকে বলা হবে আপনি মানবাধিকার লঙ্ঘন করেছে, এখন আপনাকে গ্রেপ্তার করা হবে। প্রিয় ভাইরা আমার, তাদেরকে আপনারা ঘরে রাখছেন? তাদেরকে ঘরে রাখছেন? ইসলাম আমাদেরকে মানবতা শিক্ষা দিয়েছে। মানবতা শিক্ষার জন্য জাতিসংঘের ওই মানবাধিকার কমিশনের অফিস আমাদের দেশে খোলার কোনো প্রয়োজন আমাদের নাই। আমাদের ইসলাম আমাদের মানবতা শিক্ষা দিয়েছে, ইসলামেই মানবতা রয়েছে, ইসলাম মানবতার ধর্ম। চিল্লা এখন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ যে ভাষণটা ছিল বিদায় হজের ভাষণ, এই ভাষণটাই যথেষ্ট মানবতার পক্ষে, মানবতার পক্ষেই যথেষ্ট হলো এই ভাষণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় নবীজি দাঁড়ালেন, এক লক্ষ ছ লক্ষ সাহাবীদের সামনে দাঁড়াইলেন নবীজি। ইয়া আইয়ুহান নাস ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাযাকুম আলাইকুম হারাম। হে মানুষেরা, তোমাদের সম্পদ, তোমাদের তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, তোমাদের অন্যান্য সামগ্রী তোমাদের উপরে হারাম করে দেওয়া হইল। সুতরাং কাহুরমাতি ইয়াউমিকুম হাদা ফি শাহরিকুম হাদা ফি বালাদিকুম হাদা, এই যে সুতরাং প্রত্যেকটা মানুষের নিরাপত্তার দায়িত্ব তোমাদের উপরে দিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ। এই মানবতার শিক্ষা কে দিয়েছে বলেন? ইসলাম আমাদেরকে মানবতার শিক্ষা দিয়েছে।